বিড়ি ফুঁকতে ফুঁকতে দাঁড়িপাল্লার কথা বললে বেহেশতে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, এটি বলেছেন জামাতে ইসলামের মনোনীত প্রার্থী ডক্টর ফজলুল হক। উনি ঝালকাঠি ১ আসন থেকে জামাতের মনোনয়ন পেয়েছেন। তার বক্তব্যটা হচ্ছিল অনেকটা এরকম যে কোনো এক ভাই হয়তোবা কখনোই ইবাদত করার সময় পান নাই, কিন্তু সিগারেটের দোকানে এসে একটি সিগারেট কিনে বিড়ি ফুঁকতে ফুঁকতে তিনি যদি জামাতের দাঁড়িপাল্লার বিষয়ে প্রচারণা করেন, তার বেহেশতে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এই সম্ভাবনা নিয়ে জামাতে ইসলাম বহুদিন ধরেই কথা বলছে। আমরা একটা কথা বিশ্বাস করি যে প্রথম মিস্টেকটা আমরা ভুল হিসাবে ধরি, দ্বিতীয়টাকেও ভুল হিসাবে ধরা যেতে পারে, তৃতীয়বার যখন ওই একই জিনিস দেখি তখন ওটা ভুল না, এটা একটা চয়েস। জামাতে ইসলাম আসলে চয়েসটা ঠিক করে ফেলেছে দলীয়ভাবে যে তারা তাদেরকে সাপোর্ট করা মানেই বেহেশতের চাবি পেয়ে যাওয়া এবং বেহেশতে চলে যাওয়া। আমরা মুসলিম হিসাবে একটা জিনিস জানি যে কাউকে আমরা কাফের বলতে পারবো না। যদি ওইটা শিরক হয় তাইলে কাউকে বেহেশতের কনফার্মেশন দেওয়াটাও কিন্তু ঠিক নয়। যাই হোক, জামাতে ইসলাম এটা বারংবার করে যাচ্ছে। এখন আমার একটা প্রশ্ন আছে, আমরা ভোট দেই কি পরকালের জন্য না ইহকালে ভালো থাকার জন্য? অবশ্যই আমরা নেতা নির্বাচন করি এই জীবনে তারা যেন আমাদের সুখ শান্তি নিশ্চিত করে এবং আমাদের নাগরিক অধিকার নিশ্চিত করে এবং আমার আশেপাশের সামগ্রিক যত নাগরিক সুবিধা আছে ওগুলা তারা বাস্তবায়ন করে। এইটার সাথে বেহেশতের কি সম্পর্ক? এখন আমার ভয় হচ্ছে যে নির্বাচিত হওয়ার পরে জনগণ যখন তাকে ধরবে যে আপনি আমাদের জন্য কি করলেন, তখন হয়তোবা জামাতে ইসলাম বলবে আমার তো কিছু করার কথা না, আমার তো আপনাদেরকে বেহেশতে নিয়ে যাওয়ার প্রমিস, আমি তো আপনাদের লোকালি কিছু করে দেওয়ার কথা বলিই নাই, ইহকালিক কোনো জাগতিক কোনো কিছু তো আপনাদের জন্য আমরা করব না। এটা বললে আমাদের তখন কিন্তু কোনো উপায় থাকবে না। যাই হোক, জামাতে ইসলাম আসলে কতটুকু ইসলামিক দল এটা নিয়ে তার জোটের লোকজনেরই সন্দেহ আছে। তারা আদর্শিক সমঝোতা করে নাই কারো সাথে। তারা যেই ৮টি দল বা ৯টি দল যার সাথেই সমঝোতা করেছে, তারা ভোটের সমঝোতা করেছে। ইলেকশনে জেতাটাই তাদের একমাত্র লক্ষ্য হয়েছে। আদর্শগত তাদের সাথে মিল না থাকলেও তাদের কিছুই যায় আসে না। তারা হিন্দুকেও তাদের মনোনয়ন দিয়েছে। যাই হোক, মানে যারা আদর্শে ঠিক থাকতে পারবে না, শুধুমাত্র ভোটে জেতার জন্য সমস্ত ধরনের পলিসি নিচ্ছে, তারা ভোটে জেতার পরে আসলে এই দেশের মানুষকে কি দিবে আমার কিন্তু সন্দেহ আছে। আপনাদের আছে কিনা বলতে পারবো না। আবার জামাতের আমির, উনি একটা বক্তব্যে বলেছেন, আমি তো কখনো কোনো সমালোচনাই করি না। ইনফ্যাক্ট তারেক রহমান সাহেবের কথা বলবো না, উনিও যে কখনোই সমালোচনা করেন এই কথাটা ঠিক না, করেছেন। প্রয়োজনে রাজনীতিবিদরা সবসময়ই করেন, কিন্তু একটা ইসলামী দল হিসাবে যাদের নীতি নৈতিকতার কথা বারংবার বলে, তারা যখন মিথ্যাচার করে তখন আসলেই একটু খারাপই লাগে। তিনি কিছুদিন আগে বলেছিলেন, আমাদের পজিটিভ কাজ করার এত দিক, আমরা সমালোচনা করব কত কেন? এটা তারেক রহমান আসার পরেই তার এইটা বন্ধ হইছে অথবা বন্ধ করতে বাধ্য হইছে, কারণ তারেক রহমান বাংলাদেশে আসার পরে আসলে সমালোচনার রাজনীতির থেকে বেরিয়ে এসেছিলেন। এনিওয়ে, এই একটা পার্টি যে একটা জায়গাতেই আমার কাছে নালিফাই হয়ে যাবে যে তারা আদর্শের সমঝোতা করে না, কি অদ্ভুত একটা কথা। এবং এটা নির্লজ্জের মতো প্রমোটও করছে যে এটা ভোটের সমঝোতা, আদর্শের নয়। সমঝোতা কখনো ভোটের হতে পারে? সমঝোতা হবে, সবার প্রথম ক্রাইটেরিয়া হবে আদর্শিক সমঝোতা। আদর্শেই মিল নাই, সে সমঝোতা করছে ভোটের রাজনীতির। আসসালামু আলাইকুম।